হ্যাঁ, খালি নৌকো নিয়ে দরিয়ায় যাচ্ছ আর খালি নৌকো নিয়ে ফিরে আসছো না? মহাজনের তো টাকার গাছ আছে না? আর শোন পল্টু, এই নৌকোর পাল তুই সারাবি, আর আমার জালের টাকা, নৌকার ভাড়াও আমি তোর থেকে বুঝে নেব। হ্যাঁ
সব করব, আগে আমার দাদা ফিরে আসুক।
হ্যাঁ, ফাঁকা নৌকো ফিরে এসেছে পারে, সে কি আর বেঁচে আছে নাকি?
আছে আছে, আমি জানি আছে। আর যেভাবেই হোক আমি তাকে ফিরিয়ে আনবই।
কোথায় খুঁজবি তুই তাকে?
দরিয়ায় আমিও যদি ফিরে না আসি তাহলে আমাদের ওই বাড়ি আর সামনের জমিটা তুমি নিয়ে নিও, তাতে তোমার সব টাকা শোধ হয়ে যাবে।
বাহ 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 বাহ। আর সবাই শুনলে তো, পল্টু আর মন্টুর অবর্তমানে ওদের জমি বাড়ি সবই আমার।
কোথায় পাবে তুমি তোমার দাদাকে? কোথায় খুঁজবে তুমি তাকে?
তুমি চিন্তা করো না, দাদাকে নিয়েই আমি ফিরে আসবো ঘরে।
আর ওই মহাজন যদি বাড়ির দখল নিতে আসে?
ভয় পেও না বৌদি, ওপরওয়ালার উপরে ভরসা রাখো।